হে গাইস, আমি Rahul, welcome to my channel Chhoto Rahul Vlogs. তো এখন আমি বাড়িতে ছিলাম, হট করে আমার একটা ভাই ফোন করলো, ওর বাড়ি আকাইপুরে, ওকে আনতে যাব। আর ওইখানে আকাইপুরে স্টেশনের পাশে একটা ফেমাস মোগলাইয়ের দোকান আছে। ওটা ততটাও ফেমাস না, কিন্তু ওটা কোয়ালিটি তারপরে সব দিক থেকে বেস্ট, কিন্তু প্রাইসটা অনেক চিপ। তো বেশি না বকে চলো ওখানে যাই, ভাইকে নিয়ে আসি, আর আসার পথে ভিডিওটা বানিয়েও নিই, তোমাদের সঙ্গে শেয়ারও করে নিই।
লড়ে নেব, করার করে নেব, যা যা করতে বাকি আর।
চাঁদপাত থেকে চলে এসছে মোগলাই খেতে। এটা কোথায়? এটা আকাইপুর স্ট্যান্ড, এই যে আকাইপুর স্ট্যান্ড, আর এই যে আকাইপুর রেল গেট।
বলো যে আমরা সবাই সবাই আকাইপুরে কি জন্য আসে, কি খেতে আসে?
বলো তো মোগলাই, মোগলাই সবচেয়ে বিখ্যাত মোগলাই।
কি মোগলাই না, মোগলাই না, সবাই আকাইপুরে আসে 1 টাকার ফুচকা খেতে আসে।
ফুচকা খেতে আসে, মোগলাই খেতে আসি।
এই দোকানের একদিন মোগলাই খেয়ে যাবো।
এই সাইকেলের তো জীবন শুরু, এই সাইকেলের তো জীবন শুরু। এখন ভগবানের কি একটা গাড়ি হয়েছে।
ঠিক আছে, আরো হবে। তো এই যে কাকার মোগলাই, ইতিমধ্যে চলে সঞ্জয় দত্ত,
হাই করে দেখা, একটু হাই হাই দেখা।
এই সঞ্জয় দত্ত চলে এসছে।
এটা হ্যালো বলো, হ্যালো বলো।
এই যে এখানে হোটেলে সবকিছু, হোটেলে কাকু হোটেলে সবকিছু পাওয়া যায়
পাওয়া যায় এখন তো,
এখন না, এমনি পাওয়া যায়। কি কি পাওয়া যায় তোমার দোকানে?
এই চিকেন ফিকেন না, চিকেন মাছ সবই পাওয়া যায়, ডিম ভাত চাউমিন।
কিন্তু মোগলাইটা, তোমার মোগলাইটা অনেক বড় আর ভালো, বিখ্যাত মোগলাই তোমার, তাই তো?
হেভি হেভি খেতে।
দেখো মোগলাইয়ের দাম কত টাকা? 60 টাকা।
60 টাকা যা মোগলাই খাওয়াবে কেউ জীবনে কেউ খাওয়াতে পারবে না। মোগলাই সাইজটা দেখবা মোগলাই
আর আমাদের কালির দোকান কত ভাই? 65 টাকা।
কিনে খায় নাকি?
65 টাকা না, 80 টাকা, 80 টাকা।
কিনে লাস্ট কিনে খায় না 3 বছর আগে, তারা জিজ্ঞেস করলে হবে।
না, ওখানে ফাইভ স্টার, ওর প্রোফাইল অতনু দাস, গিয়ে দেখো ITC,
যাক, এইসব হোটেলে আমার আসা অভ্যাস নাই তো। কোথায় আসো?
ITC royal Bengal, যেটা আপনার রেট, তাই তো ভাই?
মোবাইলটা চেক করে নিও।
হ্যাঁ, অতনু দাস এখন রেডি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, একটু এগুলো তো দেখাতে হবে কি করে বানাচ্ছি।
তাকে দেখাবোই তো। পেঁয়াজ লঙ্কা, এটা কি এটা?
এটা কিমা, মুগলাই কিমা।
চিকেন মোগলাই হয়
না, আজকে নেই চিকেন, ই করা নেই, কিমা করা নেই।
প্রত্যেক দিনে।
না না, ব্যাপারটা হচ্ছে আমি যতদূর শুনেছি কি এত সেল ওই জন্য থাকে না চিকেন মাঝে মধ্যে।
হ্যাঁ এই জন্যই।
এই আমাদের হোটেলের আর্জেন্ট দেখো, আমাদের আইটিসির আর্জেন্ট দেখো,
মালিক মালিক
মালিক দিন দিনের মালিক।
খাস্তা হবেই তো,
হেবি সুন্দর।
রাহুলদা টাইমটা শুনে নাও।
খাস্তা। কাকা এটা একটা বেরোবে একটা শর্ট।
খিস্তি দেওয়া। কোনটা?
কাকা ওই
হ্যাঁ খোলো কটার সময় কাকা?
ওই 6টা,
6টা। আর বন্ধ করার সময়
ওই প্রায় 11টা, 10টা 11টা।
10টা কটা। ঠিক আছে, শুনে নিলে তো?
মার
চামচ লাগবে তোমাদের?
হ্যাঁ চামচ দাও। একটা রেডি হচ্ছে, এই যে
দে। কই ই দিল না তো, আলু দিতে আলু।
আরো দিচ্ছে, আরো দিচ্ছে। শুরু হয়েছে খাওয়া শুরু হয়েছে। সানি তুমি দেবে দেবে।
আমরা দেয়নি, আমরা দেয়নি,
ওই যে কাটিং হচ্ছে আরেকটা, ওই যে আরেকটা, ওই যে আরেকটা।
এখন আর একটা
তো বলো রিভিউ তো শোনাতে কেমন লাগলো?
হবে অসাধারণ।
হেভি, অসাধারণ।
প্রথমবার খাচ্ছ না সরবদা তুমি?
সবাইকে বলে দাও।
মানে এখানে আমি প্রথম খাচ্ছি কিন্তু হেভি।
বাহ,
তো পেঁয়াজ দিও, পেঁয়াজ দিও।
তুমি কিছু বলবে গালাগালি না দিয়ে
হ্যাঁ এত সুন্দর হয়েছে বলা।
মন থেকে রিভিউ দাও।
মন থেকে দিচ্ছে, আগে খেয়েছি বলে তো খেতে হচ্ছে।
সবাই আসো এখানে খেতে, আসো এখানে, খুব সুন্দর মোগলাই। আকাই বসে আকাই বসে সবাই ফুচকা খেতে এসো ভাইয়ের, কিন্তু কাকার মোগলাও খেয়ে ট্রাই করতে পারো। এই যে আমাদের সব রাবণের বংশ বসে গেছে, এক প্লেট সাফ হয়েছে ওইদিকে, চলছে খাবার। তো আসো সবাই ভরে ভরে কাকার দোকানে আসো।
ও সানি একা একটা একা খেয়ে ও ভুলে গেছে নিজে, বলছে একা একটা খেলাম।
হয়েছে
হ্যাঁ
তাই দেখেছো,
হ্যাঁ আরো হালকা রান্না।
চিল চিল, কিন্তু একা একটা খাওয়া সম্ভব না।
কোনো সম্ভব না,
তিনবার নিয়ে আসো।
এই মোগলাই খাওয়া যায় না, কিন্তু এদিকে ডুয়ো ডুয়ো হয়েছে, রেকর্ড করলাম
না গো, আমি দুজন মিলে খাচ্ছিলাম, একজন উঠে গেছে, আবার একা খাচ্ছি।
একা একা এক প্লেট।
না আমি একা খাইনি, দুজন খাইছি।
কতটা আমি খেয়ে পারলাম না, এটাও খেয়ে পারলাম না, একটু রেকর্ড।
আমি দুজন খাইছি আমরা।
আব্দুল বলে দাও কিছু। একা খেলে তো? একাই।
তো আমি এই সবে বাড়িতে আসলাম। তো সবাই জানিও ভিডিওটা কেমন লাগলো, আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেল আইকন ক্লিক করো, নাহলে তোমাদের কাছে নোটিফিকেশন যাবে না। আর তাড়াতাড়ি আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব করো, তারপর থেকে আমি হিন্দিতে ব্লগ করবো, তোমরা হাসতে হাসতে পাগল হবে। আর যারা ফেসবুকে আছো তারা অবশ্যই শেয়ার করো।